কত গুণীজন থেকে যায় অন্ধকারে! অসাধারণ প্রতিভার অধিকারী চাকমা কুমার শানু। দৃষ্টিহীন অথচ তাক লাগানো প্রতিভা এক জনজাতি গরিব মানুষটির। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট।
আজকে এমন একজনের প্রতিভা কিংবা মেধা নিয়ে এই প্রতিবেদন, যা দেখলে অবাক হবেন আপনিও। সোশ্যাল মিডিয়া কিংবা আত্মপ্রচারের যুগে কত প্রতিভা আজও আমাদের সমাজে আলোর নিচে চাপা পড়ে আছে। তবে কথায় আছে, প্রতিভা দেরিতে হলেও প্রকাশ পায়। আজকের প্রতিবেদনে এমন একজনের এমন প্রতিভা ও ওনার সম্বন্ধে তথ্য তুলে ধরবো আমরা, যা দেখলে আপনিও ওনার প্রতিভায় প্রশংসা করবেন। চোখে দেখেন না, দৃষ্টিহীন জনজাতি মধ্যবয়সী এক ব্যক্তি, নাম শান্তি কুমার চাকমা। থাকেন খাগড়াছড়া একটি প্রতিবন্ধী আশ্রমে। নেই বাড়িঘর, নেই আপনজন, অথচ চোখে না দেখেও হাঁটুর মাধ্যমে তালে তালে একের পর এক গান মুখে মিউজিক দিয়ে গেয়ে থাকেন। সম্প্রতি ভাইরাল হয়েছে এই শান্তিপ্রিয় চাকমার একটি গানের ভিডিও। আরও বিস্তারিত জানার আগে চলুন দেখে নিই সেই ভিডিওটি।
दिया है ज्यादा प्यार करती है बाजी ही दिल है बाजीगर में बाजीगर दिल बले का है दिल बर।
मेरा दिल में बसा चाहत के जादू जगा के मुझको दीवाना बनाया।
पहली नजर ते बते है ओ मेरे सपनों की रानी, याद रखना ते दुनिया अपने दीपा की कहानी।
दिल ज्यादा प्यार करके आए मेरा दिल तू ही जादू है।
बाजीगर में बाजीगर दिल बल का है दिल बर।
শান্তিপ্রিয় চাকমা এলাকায় ওনার এই ব্যতিক্রমী প্রতিভার জন্য চাকমা কুমার শানু নামে পরিচিত। শুধু তিনিই নন, এমন বহু শান্তিপ্রিয় চাকমার মতো নানা গুণের অধিকারী ব্যক্তিত্বরা রয়েছেন আলোচনার বাইরে, যারা আত্মপ্রচার করেন না, যারা নিজেদের শখ কিংবা প্রতিভাগুলো হাজার সমস্যার মধ্যেও নিজের প্রতিভার পালন করেন, যারা আমার আপনার হাততালির স্বপ্ন দেখেন না, যারা আমার আপনার সরকারের সহযোগিতার আশাও করেন না, অথচ নিজেদের ভালোবাসা, নিজেদের গুণ, নিজেদের ভালো লাগাগুলো পালন করে যাচ্ছেন বিনা আশায়। এমনই একজন দৃষ্টিহীন এই শান্তিপ্রিয় চাকমা। চলুন না আমরা সবাই হাত বাড়াই এই প্রতিবন্ধী গুণী শিল্পীর প্রতি, পাশে দাঁড়াই শান্তিপ্রিয় চাকমা ওরফে চাকমা কুমার শানুর। ডেস্ক থেকে কৌশিক অধিকারীর প্রতিবেদন, reputed TV Tripura.
কথাই নয়, আমরা কাজে করে দেখাই। ঘরে বসে 11 ঘন্টার মধ্যেই সমাধান দিই আমরা। ব্যবসায় বাধা, ভালো চাকরির খোঁজ করছেন, চাকুরিতে পদোন্নতি চান, দাম্পত্য কলহ, সতীন থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার সব সমস্যার সমাধান পেতে আসুন বাবা জফর খানের কাছে। বশীকরণ স্পেশালিস্ট, শুক্র থেকে মুক্তি, প্রেমে ব্যর্থ, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত কলহ থেকে মুক্তির 100% গ্যারান্টি দেয় বাবা সফর খান। মামলা মোকদ্দমাতে জয় ছাড়াও যে কোনো কাজের আপনার কাজের সফলতার 100% গ্যারান্টি। প্রেমে ধোকা খাওয়া ব্যক্তিরা একবার হলেও যোগাযোগ করুন বশীকরণ স্পেশালিস্ট জাফর খানের সাথে। ফোন করুন 9862353820 এই নম্বরে। ঘরে বসে সমাধান বাবা জাফর খান শুধু বলে না, করে দেখায়।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।